করতেছি। তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
আরে ভাই তুমি নিয়ে যাও দি ওখান। হ্যাঁ
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
ফাহিম আসো। এক মুঠ সজন্য তুমি তো তুমি খালি ইয়ার ওখান মুঠ সজন্য জাগা বুঝে ইয়ারে। বন্ধুরা
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
আসো আসো ফাহিম আসো,
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো।
ব্যস্ত আসো।
তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
একখানা
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
আসো আসো ফাহিম, জলদি আসো জলদি আসো। কই আসো এদিকে। আব্বুরে ডাক দাও, আব্বুরে ডাক দাও, ডাক দাও। দেখো স্পাইডারম্যান কি করতেছে, তাই বলো, জোরে ডাক দাও, আরো জোরে। জি
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
ফাহিম কই
হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
কই ফাহিম?
আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
জি ওই কিরা ওই কিরা? হ্যাঁ বাবা, বাবা কই কই আব্বু কই ডাক দাও, কই
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
জোরে, আরো জোরে। জি হালক এসেছে বাঁচাতে। মাম দিবাই, তুমি কান্নাকাটি কেন করো?
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
ওই যে বড় মাম,
হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
কি হয়েছে মামরে?
আশা করি ভালো আছো।
বন্ধুরা।